zee bangla র এক জমজমাট ধারাবাহিক kon gopone mon bhesheche দর্শকদের নিত্য চমকে চমকিত করে থাকে এই মেগা। এবার গল্পে অনিকেত ও শ্যামলীর কাছাকাছি আসার পালা, কিন্তু এই খুশির মাঝেও বিষাদের ছায়া। এই সুসময়ে চিন্তার ভাঁজ এসেছে অনিকেতের মা অপরাজিতার কপালে। সে ভাবতে থাকে, একবার যদি শ্যামলী অনিকেতের মনে জায়গা করে নেয় তাহলে সে মা হিসাবে ব্যর্থ। সংসারের সমস্ত দায়িত্ব তুলে দিতে হবে শ্যামলীর হাতে। পাছে সে একঘরে হয়ে পড়ে, সেই আশঙ্কায় ভুগতে থাকে। নিজের ঘর বাঁচানোর জন্য অপরাজিতা তিস্তার বাড়ি যায় বিয়ের কথা বলতে। জোড়াবাড়ির ঠাম্মি ছাড়া কেউই তিস্তার আসল পরিচয় জানে না। বিয়ের কথা শুনে শ্যামলী ওরফে তিস্তা তার হবু শাশুড়ি মাকে জানায়, অনিকেত বাবু যদি শ্যামলীকে ডিভোর্স দিতে রাজি থাকে তাহলেই সে বিয়ে করতে পারবে। এই কথা অনিকেত জানতে পেরে ভীষণ সংকটে ভুগতে থাকে। একদিকে শ্যামলী, অন্যদিকে তিস্তা। সে বুঝে উঠতে পারে না সে কি করবে, জীবন তাকে কোন নতুন রাস্তায় নিয়ে যাচ্ছে। সে তিস্তাকে জানায় সে এই মুহূর্তে তার পক্ষে বিয়ের কথা বলা সম্ভব নয়। এরই মধ্যে আবার উৎসবের আমেজ জোড়াবাড়িতে। অনিকেতের কাকিমা অর্থাৎ মৈত্রেয়ী আয়োজন করে রবীন্দ্র জয়ন্তীর। এই অনুষ্ঠানে অনিকেত এবং শ্যামলীকে যুগলে অংশগ্রহণ করতে দেখা যাবে। এছাড়াও তারা সিদ্ধান্ত নেয় একটি নৃত্য নাট্য পরিবেশন করার। সেখানে অংশগ্রহণ করতে দেখা যাবে প্রিয়াঞ্জলি, রোহিণী সহ অনিকেত এবং শ্যামলীকে। চিত্রনাট্যটি চিত্রাঙ্গদা। এছাড়াও বাড়ির মহিলারাও অংশগ্রহণ করবে। শুধু তাই নয়, শ্যামলী, অনিকেত এবং বাড়ির সমস্ত খুদেরা মিলে একই সঙ্গে সঙ্গীত পরিবেশনার সিদ্ধান্ত নেয়। শুধু কি তাই, রয়েছে আরও কত চমক রবীন্দ্র জয়ন্তীতে। এরই মাঝে দর্শকদের মনে একটি প্রশ্ন কিন্তু জাগ্রত, শ্যামলী কি সত্যিই তাহলে ডিভোর্স পেতে চলেছে? অনিকেত কি